এই একটি ব্যাপারের জন্য ব্যতিব্যস্ত করাটা আমার মনে হয় না সমীচীন হয়।
আপনাদের কাছে আবার নতুন করে মেল আসে যে রাহুলকে পরিচালক হিসেবে বহাল করা হলো, তাহলে কি আপনারা
আমরা সেটা নিয়ে আলোচনা করব ইসিতে, আলোচনা করব এজিএমে। এই সিদ্ধান্ত অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে হয়েছে, 150 সদস্য, সেখানে ডাইরেক্টরস গিল্ডের সম্মানীয় সভাপতি সুব্রত সেন মহাশয় ছিলেন, সম্মানীয় সম্পাদিকা সুদেষ্ণা রায় মহাশয় ছিলেন, আরও ওনাদের ইসি কমিটির মেম্বার ছিলেন। সেখানে সিদ্ধান্ত করে তারা সিলমোহর দিয়েছেন, সাইন করেছেন। ইসি কমিটিতে এসে যখন সেটাকে বলা হলো যে এটাকে প্রয়োগ করা হবে, সেখানে ওনারা সাইন করেছেন। এটা একটা অদৃশ্য শক্তির হাতে হঠাৎ করে তিনি বললেন যে না, এটা করা যাবে না। এর মানে আমি বুঝলাম না।
নিয়ম মেনে আবার
আমরা তো আগের দিনের প্রেসেও বলেছি, আলোচনার দ্বারা সব কিছুই সম্ভব, আলোচনা করতে রাজি। ইন্ডাস্ট্রি বন্ধ করে কেন? বিষয়টি হয়েছে ইম্পার সিনেমা সঙ্গে আমাদের এমওইউ ইম্পার সাথে, WATP কেন হঠাৎ করে ষড়যন্ত্র করে আজকে কাজ বন্ধ করে দিল? আমি তো বুঝতেই পারছি না। এর মধ্যে তো ইম্পাকে ইনভলভ হওয়া উচিত যদি মনে হয়, কারণ সিনেমার ব্যাপারে সংস্থা হচ্ছে ইম্পা, EIMPA। তারা আলোচনায় চাইলে আমরা আলোচনায় বসবো, তারা কথা চাইলে কথায় বসবো, লট অফ ডিসকাশন হতে পারে। আমাদের তো অনেক ক্ষোভ, আমি সেগুলো আপনাদের দৈনন্দিন যে আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা সমস্যায় আছি যদি বলা চালু করি তাহলে সেটা ঘরের কথা বাইরের বলা হবে। এই যে আমাদের সম্মানীয় যুগ্ম সম্পাদক বললেন, খাওয়ার সময় পাই না, 5টায় লাঞ্চ হয়, 5:30টায় লাঞ্চ হয়। আর কিছু বলতে চাইছি না, আমি চাই না ঘরের কথা বাইরে যাক, সবার অপমান হোক, তবুও আমরা কাজ করছি, কারণ ইন্ডাস্ট্রির স্বার্থে। আমরা টেকনিশিয়ানরা একদিন কাজ বন্ধ করলে নো ওয়ার্ক নো পে, তো আমাদের কাজ করে যেতে হয়, মুখ বন্ধ করে কাজ করতে হয়। এই যে দশম অবতার নিয়ে উনি বললেন, উনি একজন প্রোডাকশন ম্যানেজার গেলে প্রেসিডেন্ট, উনি জানেন যে কখন হয়েছে, 22 ঘন্টা, 24 ঘন্টা, 26 ঘন্টা শুটিং হয়েছে, ভাবতে পারবেন? 6টা থেকে পরের দিন রাত পর্যন্ত। আবার এসছেন, আবার কল টাইম বাড়ি ফিরে গেছে, আবার কাজে এখান থেকে রাজারহাট আসতে, রাজারহাট যেতে কতক্ষণ সময় লাগে আপনারা বলুন। আমরা তো কাজ চালিয়ে গেছি, কারণ আমরা জানি যে এখন প্রযোজকদের অনেক টাইট ইকোনমিক সমস্যা থাকে। একটা প্রজেক্ট বা একটা ফিল্মকে করতে গেলে অনেক টাইট বাজেটের মধ্যে দিয়ে যেতে হয়। আমরা এগুলো তাও তাকে সহযোগিতা করি, বাজেটগুলো যাতে কখনোই এক্সিড না করে।
12 দিনে, 13 দিনে, 14 দিনে, আগে একটা শুটিং হতো 28 দিন, 30 দিন, 35 দিন। এখন একটা শুটিং পুরো পূর্ণদৈর্ঘ্যের ফিল্ম হয় 12 দিন, 13 দিন, 14 দিন। তো চিন্তা করে আপনি 28 দিনের টাকা 14 দিন না নিয়ে আসা হয়েছে। আমরা তো শুটিং করি, সহযোগিতা করি, করি না কোথায়? হঠাৎ করে আলোচনা না করে ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়া হলো। যারা কাজ করতে চাইছিলেন, আমি অনেক প্রযোজকের নাম জানি, আমার WATP, তারা কাজ করতে চাইছিলেন, তো থ্রেট করে তাদের কাজ করে বন্ধ করে দেওয়া হয়েছে। WATPর কিছু প্রডিউসার ব্যক্তিগত স্বার্থে, ব্যক্তিগত ক্ষমতা, ইগোর জন্য দোস্ত অন্য প্রযোজকদের থ্রেট করেছেন যে না কাজ করবেন না, যখন WATP বলেছে করতে দেবো না। আমি বলবো WBD যারা সিনিয়র মেম্বার আছেন, আমি কার নাম না উল্লেখ করে তাদের সঙ্গে একটু কথা বলুন, তাদের মধ্যে কি ক্ষোভ। তারা ব্যক্তিগতভাবে আমাকে ফোন করে বলেছেন, সৌরভ আমি কাজটা করব, তোমরা আমায় সহযোগিতা করো। আমরা ফেডারেশনের পক্ষ থেকে বলেছি আমরা নিশ্চয়ই আপনি চাইলে আমরা সহযোগিতা করব, আমরা কাজ বন্ধ চাই। এই যে উদ্ভূত একটা পরিস্থিতি, এর জন্য আমরা সকল জেনারেল মেম্বারদের আজকে এখানে ডেকেছি। আমরা তাদের সাইন করছি, তাদের মতামত নিচ্ছি। এরপরে আজকে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের সন্ধ্যাবেলা ইসি কমিটি বসবে, আগামী কালের কি আমাদের প্ল্যানিং, আমরা এই আন্দোলনকে কোথায় নিয়ে যাব, তার যে বিস্তারিত চিন্তাভাবনা সেটা আমাদের ইসি কমিটিতে আমরা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করব।
যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
আমি বুম্বাদা আমাদের অভিভাবক, আমরা তাকে ইন্ডাস্ট্রির দীর্ঘদিন ধরে আছেন, তাহলে আমরা অভিভাবক বলি বুম্বাদাকে। বুম্বাদা যদি কোনো জায়গায় মনে হয়, বুম্বাদার সঙ্গে সেদিন আমাদের প্রায় রাত 1:30 পর্যন্ত মিটিং হয়েছে, ওনারই প্রপোজাল ছিল যে ক্রিয়েটিভ প্রডিউসার ওকে করে তোমরা ফ্লোরে রাখো। আমরা ইসি কমিটিতে অনেক আলোচনা করে প্রায় 2.5 ঘন্টা ইসি কমিটি হয়েছে, শুধু একটি বিষয় সবার কাছে অনুরোধ করে স্বীকৃতি দেওয়ার জন্য। শুধু বুম্বাদার কথা এবং সম্মানীয় আমাদের মাননীয় chairman of the tele academy Arup বিশ্বাসের আবেদনে আমরা সাড়া দিয়ে এটা করেছি, তাহলে তারপরে এই কেন অচল অবস্থা? আর যেটা বললেন যে যারা বাইরে থেকে প্রডিউসার আসছেন কাজ করছেন, আমরা তো এখানে প্রচুর প্রডিউসার এসে আপনি দেখুন কে না কাজ করেছেন, অমিতাভজি কাজ করে গেছেন, রজনীকান্তজি কাজ করে গেছেন, সমস্ত শুটিং এখানে হচ্ছে, সমস্যা কোথায়? তারপরেও যদি মনে হয় বুম্বাদা যদি আমাদের অভিভাবক হিসেবে বলেন যে এখানে কোনো জায়গায় সমস্যা হচ্ছে, federation সদা সর্বদা বুম্বাদার সঙ্গে আলোচনা করে সেইটা সমাধান করতে সবসময় রাজি।
আজকে কাজ আনুমানিক কতটা আর্থিক ক্ষতি হতে পারে?
দেখুন, আমি যতটুকু চ্যানেলের সঙ্গে কথা বলেছি, তাদের কয়েক কোটি টাকা খরচা হয়েছে আজকে ক্ষতি তাদের। আমি বলবো যে একজন প্রযোজক যে আজকে যে ফুটেজটা তুলতে পারলেন না, তার জন্য তার কত ক্ষতি প্রযোজকরা বলুক। আমরা যদি 15 মিনিট কোনো জায়গায় হল্ট করি, সঙ্গে সঙ্গে আমাদের বলা হয় যে আপনারা 15 মিনিট হল্ট করছেন, কয়েক লক্ষ টাকা আমাদের ক্ষতি। তাহলে আজকে তারা যে সারা দিনটা নষ্ট করলেন, তাহলে তাদের কোনো ক্ষতি হলো না। অর্থাৎ তারা মালিক পক্ষ বলে শ্রমিকের উপরে জোর করে যা খুশি চাপিয়ে দিতে পারে, এটা অন্যায়। এই অন্যায়ের প্রতিবাদ করতে আজকে আমরা সব জায়গায় সবাই এসেছি।
যদি পরিচালক হিসেবে রাখতে বদ্ধপরিকর হন, তাহলে কি সেক্ষেত্রে আপনারা কাজ করবেন?
আমি তো ভবিষ্যৎ দেখতে জানি না, হাতও দেখতে জানি না, পরিস্থিতির উপর নির্ভর করবে। আলোচনার মাধ্যমে আমরা বলবো কি হবে না হবে।
বলা হচ্ছে ফেডারেশনের নিয়মগুলোর পর প্রযুক্তি বদলেছে, সময় বদলেছে, আপনাদের রিভিউ করে দেখা প্রয়োজন। আগে যে নিয়মগুলো বানানো হয়েছিল সেগুলো রিভিউ।
আমরা ইম্পার সাথে একটি এমওইউ করেছি, ডাব্লিউএটিপির সঙ্গে এমওইউ করেছি। আজকে থেকে নয়, ইম্পার সঙ্গে প্রায় আমাদের এই এমওইউ চলছে গত 14 বছর ধরে। ডাব্লিউটিপির সঙ্গে চলছে প্রায়, আমি যতদিন এসছি, ন্যূনতম প্রায় 10 থেকে 12 বছর। ইম্পাটা আরও বেশি, মানে আমার আগে যিনি ছিলেন, আমি সভাপতি হওয়ার আগে তখনও ছিল। তো সেখানেই যখন আমরা আলোচনায় বসি, বিভিন্ন সমস্যা, আগে আমাদের একটা শুটিংয়ের সদস্য সংখ্যা ছিল ন্যূনতম 60, আজকে সেখান থেকে আমরা মাত্র 37-38-এ নেমে এসেছি। 60 থেকে 37 থেকে 38 জন। ভাবছেন আপনি, এই যে করোনার সময় আমরা বলেছিলাম যে প্রযোজক যতটুকু লোক লাগবে তত নিয়ে কাজ করুন, কিন্তু director সেই সময় লুকিয়ে চুরিয়ে করলেন, কাজ করলেন। আমরা মেনে নিলাম, আমরা আন্দোলনে যাচ্ছিলাম। সেই সময় আমাদের টেলি একাডেমির চেয়ারম্যান অরূপ বিশ্বাস মহাশয় মাঝখানে পড়ে একটা বললেন, আচ্ছা এই সময় করেছে, এটা তোমরা কনসিডার করো। আমার বক্তব্য হচ্ছে how many times and how many long, how long, কতবার একই জিনিস আমরা ডিপ্রাইভ হচ্ছি আর বারবার আমরা সেটাকে সমাধান করছি। শুধু আমরাই কেন, it should be না একটা আমি যদি হাত বাড়িয়ে দিই আর একজন তো আমাকে হাত বাড়িয়ে দিতে হবে, তাহলেই তো বন্ধুত্ব হবে। বন্ধুত্ব শুধুমাত্র একজনের হয় না যে আমি হাত বাড়িয়ে রেখেছি আর একজন হাত বাড়াচ্ছেন। আজকে যে একটা বন্ধ করবে ডাব্লিউএটিপি, একবার আমাদের ন্যূনতম একটা বলেছে যে আমরা বন্ধ করতে চাই। কালকে একটা বিজ্ঞপ্তি বার করলেন, তার নিচে কোনো সাইন নেই, একটা সাদা প্যাডের মধ্যে একটা নাম দিয়ে, কি করে বুঝবো কার বিজ্ঞপ্তি? একবার ন্যূনতম বলেছেন যে কালকে আমরা কর্মবিরতি ডাকছি। এটা তাদের সঙ্গে এমওইউ, যে যদি কর্মবিরতি ডাকতে হয় আমরা ওনাকে জানাবো, উনি আমাদের জানাবেন। ওনারাই তো ফার্স্ট এমওইউ ভাঙলেন। এরপরে যদি federation কোনো স্টেপ নেয় তখন যেন federation দোষারোপ করা না হয়।